In the sun.
Look out the cheerleaders. Yes, it is.
Cricket ইতিহাসে আবারও এক নতুন অধ্যায় লিখলেন সাকিব আল হাসান। স্বীকৃত টি-20তে 500 উইকেটের মাইল ফলক ছুঁয়ে ফেললেন বাংলাদেশের এই কিংবদন্তি অলরাউন্ডার। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটসের বিপক্ষে পাকিস্তানের ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে আউট করেই ইতিহাস গড়েন সাকিব। আর তাতেই তিনি পা রাখলেন এলিট ক্লাবে, যেখানে নামমাত্র কয়েকজন বোলারই প্রবেশাধিকার আছে। অন্যদিকে 500 উইকেটের পাশাপাশি টি-20 ফরম্যাটে 7000 রান আর 500 উইকেটের মালিক একমাত্র ক্রিকেটার এখন সাকিব আল হাসান। ডোয়াইন ব্রাভো আছেন 500 উইকেট ও 5000 রানের কীর্তিতে, কিন্তু সাকিবকে টপকাতে পারেননি। সবচেয়ে বেশি উইকেটের তালিকায় আপাতত এগিয়ে আছেন আফগানিস্তানের রশিদ খান, তার ঝুলিতে আছে 660 উইকেট। তবে সাকিবের অর্জন কোনোভাবেই ছোট নয়, বরং ব্যাট ও বল দুই দিকেই তার অবদান প্রমাণ করছে কেন তিনি দুই যুগেরও বেশি সময় ধরে টি-20 লিগের নির্ভরযোগ্য তারকা। সিপিএল এর ওই ম্যাচে যেন পুরনো রূপে ফিরেছিলেন সাকিব। মাত্র 2 ওভারে 11 রান খরচ করে তুলে নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। শুধু তাই নয়, শেষ ওভারে রান আউটেও রাখেন ভূমিকা, দেখান তার ফিল্ডিং দক্ষতাও অটুট। ব্যাটে বলে সমান পারফর্ম করে ফিরেছেন সেই পুরনো রূপে। টি-20-র ইতিহাসে 500 উইকেটের সঙ্গে 7000 রান, এই রেকর্ড শুধু সাকিবেরই। প্রমাণ হলো আবারও তিনি শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট দুনিয়ার অন্যতম সেরা অলরাউন্ডার। আপনাদের কি মনে হয় মন্তব্য কমেন্টে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।